সম্মানিত দর্শক, আপনারা দেখছেন গারকাদ আল বাকি, বা যেটা আমাদের দেশে জান্নাতুল বাকি বলা হয়ে থাকে। আমরা আছি আজ সকালবেলা এখানে প্রবেশ করতে দিয়েছে আমাদেরকে। তো এখানে অসংখ্য সাহাবায়ে কেরামের কবর রয়েছে, প্রায় লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরামদের কবর রয়েছে। এবং আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি হযরত সাইনবোর্ডটা, আপনারা দূরে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এই সাইনবোর্ডের কাছে হচ্ছে হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর। হ্যাঁ, বিদ্রোহীরা যখন ওনাকে হত্যা করে শহীদ করেছেন, ওনাকে বাকির ভিতরে দাফন করতে দেয়নি, ওনাকে বাকির বাহিরের অংশে দাফন করতে বাধ্য করেছিলেন। আল্লাহ তাআলার মেহেরবানি এখন বাকি এত বেশি এক্সটেনশন হয়েছে, আর যে কারণে এখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকির মাঝখানে ওনার কবর চলে এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা পুরাতন এবং নতুন অনেকগুলো কবর দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষের কবর। প্রতিদিন মসজিদে নববীতে প্রত্যেক সালাতের শেষেই একাধিক জানাজা হয় এবং মাইয়েতদেরকে এখানেই এই গারকাদ আল বাকিতে দাফন করা হয়। আমরা আছি সেই গারকাদ আল বাকিতে, অর্থাৎ বাকি গোরস্থানে, মাকবারাতুল বাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এসে এখানে কবর জিয়ারত করতেন। শুরুতে আল্লাহ রসুল কবর জিয়ারত নিষেধ করেছিলেন, কদ নাহাইতুকুম আন জিয়ারাতুল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুহা, এখন থেকে তোমরা মাঝে মাঝে কবর জিয়ারত করতে আসবে। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কারণ কবর জিয়ারত করতে আসলে তোমাদের আখিরাতের কথা মনে হবে, মৃত্যুর ভয় আসবে। তাহলে এজন্য এখন আমাদের মাঝে মাঝে কবরের পাশে এসে আমাদের চিন্তা করা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই হায়াত নামক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটা একসময় শেষ হয়ে গেলে আমাদেরকে ওই মাটির সাথে মিশে যেতে হবে। অসংখ্য সাহাবায়ে কেরাম এবং মানুষের কবর এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গারকাদ আল বাকিতে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যিনি অধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর সহ অসংখ্য শহীদদের কবরও রয়েছে এখানে। এখানে রয়েছে হযরত